সহস্র আয়োজন আজ করা হয়েছে। যত আগুন জ্বালানো হয়েছে আমার সন্তানের চরিত্রকে, আখলাককে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম ছাই করবার জন্য, এসব আগুনের আঁচ থেকে বাঁচিয়ে কেউ যদি, কোনো বাবা কোনো মা যদি সংকল্প করেন আমাদের সন্তানের মুসলিম আইডেন্টিটিকে আমি বাঁচিয়ে রাখবো, তার দ্বীনি চেতনাকে তার মধ্যে জাগরুক রাখবো, তাকে দিনদার মুত্তাকি পরহেজগার বানাবো, মুত্তাকিদের ইমাম বানাবো, কুররাতে আইন বা চক্ষু শীতলকারী বানাবো, এবং এই পরিকল্পনা যদি কোনো বাবা মা সফল হন, তার সন্তানকে যদি সমাজের সেই সমস্ত আগুনের আঁচ যদি স্পর্শ না করে, সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, আল্লাহভীরু হয়, মুত্তাকি পরহেজগার হয়, হালাল হারাম মেনটেন করে, পর্দা মেনটেন করে, মাহরাম মেনটেন করে, খারাপ পরিবেশে যায় না, বদ আসর থেকে বেঁচে থাকে, বদ সঙ্গী থেকে বেঁচে থাকে, সে যদি আল্লাহকে খুশি করার চেষ্টা করে, সে যদি জান্নাত পেতে চায়, সে যদি রাসূলকে চিনে যায়, সে যদি আল্লাহকে চিনে যায়, সে যদি কোরআনকে চিনে, সে যদি হাদিসকে চিনে, সে যদি শুধু আখিরাত প্রত্যাশী হয়, এরকম সন্তান যদি কোনো বাবা মা তৈরি করতে পারেন, সমাজের বহুবিধ ফিতনা থেকে বাঁচিয়ে তাকে আগলে রেখে যদি রক্ষা করতে পারেন, তাহলে সামান্য পুঁজি নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মিলিয়নিয়ার এমনকি বিলিয়নিয়ার হওয়াটা যতটা অল্প সময়ের ব্যবধানে এই পরিমাণ সম্পদ করাটা যতটা আশ্চর্যের, আজকের পৃথিবীতে নিজের সন্তানকে ফিতনামুক্ত রেখে তাকে নেক সন্তান হিসেবে গড়ে তোলা তার চেয়ে বেশি আশ্চর্যের। যদি কোনো বাবা মা এটা করতে পারেন, আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি যেখানেই যাই। কদিন আগে অস্ট্রেলিয়া সফরে আমাদের কিছু বাংলাদেশি ভাইদের, বেশিরভাগই তো উচ্ছন্নে চলে যায়, পরিবেশকে টিকিয়ে রাখতে পারেন না, কিন্তু এক দুটা ব্যতিক্রম ফ্যামিলিও দেখেছি। একটি বাংলাদেশি ফ্যামিলি এক সন্তানের পিছনে ফজর নামাজ পড়লাম একদিন, হয়রান হয়ে গেলাম, কি তিলাওয়াত। পরে শুনলাম পেশায় তিনি একজন বড় ইঞ্জিনিয়ার, কিন্তু মা বাবা তাকে হাজারো আগুনের আঁচ থেকে, ফিতনা থেকে বাঁচাতে পেরেছে। আমি খুঁজি এসব মা বাবাকে, তাদের কপালের সাইজটা মাপার চেষ্টা করি, কত সৌভাগ্যবান। প্রিয় ভাইরা আমার, সন্তানকে যদি নেককার বানাতে চান এবং তাদেরকে যদি আপনি বানাবার চেষ্টা করেন এবং সফল হন, তো আপনার চাইতে বড় সাকসেস, আপনার চাইতে বড় সফল আর কেউ হতে পারে না। এখন বেশিরভাগ মা বাবার কম্পিটিশন হলো সন্তানকে কিভাবে একটা ভালো কেরিয়ারে দাঁড় করাতে পারবে, এটাই হলো চেষ্টা। আমি এটাকে সহজে বলি, আমরা নিজেরা এক একজন টাকার মেশিন হয়ে গেছি, এখন আমাদের ছেলে মেয়েকেও কিভাবে আরেকটা টাকার মেশিন বানাবো সেই চেষ্টা করি। দিন শেষে আমাদের টার্গেট কি বানানো? টাকার মেশিন। টাকার মেশিনের চাইতে বেশি চেষ্টা হলো ভাবের মেশিন।
কিসের মেশিন? ভাবের মেশিন। ধরতে পারেন না অনেকে, ভাবসাবের মেশিন, ভাবসাব। যে আমার ছেলে এমন কিছু হবে যেটা যেন পিওর হালাল হয়। আপনারা বেশিরভাগই ব্যবসায়ী কমিউনিটি, অতএব ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেন আমার আল্লাহ নারাজ না হয়, এমন কাজ যেন আমরা করতে পারি। আমার দুই টাকা লস হোক, লাভ কম হোক, আমার ব্যবসা অন্যের তুলনায় কম হোক, কিন্তু আমি আমার আখিরাতের ব্যবসাটা কম করতে চাই না। এই মানসিকতা লালন করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন। ওলামা একরাম উপস্থিত আছেন, এখানে অনেকে আছেন যারা আমার উস্তাদ তুল্য, বড় বড় মুহাদ্দিস আছেন, আমার আসাতিজা একরাম তুল্য মানুষজন আছেন যারা আমাকে পড়াতে পারেন, কিন্তু তারপরেও মুরব্বীদের নির্দেশে আর শ্বশুরবাড়ি এলাকা হওয়ার সুবাদে আমি কিছু কথা বলার চেষ্টা করেছি। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। যদি ভুল কিছু বলে থাকি সেটা আমার এবং শয়তানের তরফ থেকে, আর ভালো কিছু বলে থাকলে সেটা আল্লাহর তরফ থেকে। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আজকের এই শাহী মসজিদে এবং ফয়জুল মাদ্রাসার মসজিদে এখানে যেরকম আমরা সমবেত হয়েছি কোরআন হাদিসের কথা শোনার জন্য, দীর্ঘক্ষণ ওলামা একরামের অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এইভাবে আমাদেরকে এখানে যেভাবে সমবেত হয়েছি জান্নাতুল ফেরদাউস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এভাবে থাকার তৌফিক দান। মোহতারাম হাজরিন, এখানে একটা আবেদন আপনাদের সবার কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে। সেটা হলো, আপনারা জানেন আজিমপুরের মতো এরকম ঘনবসতি এলাকাতে এই মানের একটা বড় মাদ্রাসা, ছাত্র কতজন হুজুর? তিন শত শিক্ষার্থী, এর মধ্যে দাওরা হাদিস, ইফতাও তো আছে, ইফতা আছে, দাওরা আছে, অর্থাৎ উচ্চতর গবেষণা বিভাগ আছে এবং কমপ্লিট দাওরা হাদিস পর্যন্ত আছে। এত ছাত্র সংকুলান হওয়া এই ছোট্ট জায়গায় এটা আসলে কঠিন। এই জায়গার মধ্যে তিনশো ছাত্রর শিক্ষাদান, পাঠদান, তাদের আবাসন, তাদের খাবার দাবার, তাদের ব্যক্তিগত যে কাজকাম, ওয়াশরুম ইত্যাদি, এই সব কিছুর বন্দোবস্ত এইটুকুর জায়গায় করা যায়, এটা বাংলাদেশে আলেম সমাজ ছাড়া কেউ করে দেখাতে পারে নাই, কোন সেক্টরে কেউ দেখাতে পারবে না। এইটুকু জায়গার মধ্যে তিন চারশো ছাত্রকে থাকা, খাওয়া, পড়ালেখা, নামাজ, ওযু, গোসল সব ব্যবস্থা এই অল্প জায়গার মধ্যে করা সম্ভব। এটা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোর দিকে তাকালে বোঝা যায় ওলামা একরাম কিভাবে স্ট্রাগল করে, কষ্ট করে দেশের সবচেয়ে শ্রেষ্ঠ নাগরিক তৈরি করার চেষ্টা করেন, যারা চুরি ডাকাতিতে নাই, হ্যাঁ, ছিনতাইতে নাই, দুই নাম্বারিতে নাই, যৌতুকে নাই, মাদকে নাই, হারামে নাই। এই মানুষগুলোকে গড়ে তোলবার জন্য ওলামা একরাম অক্লান্ত পরিশ্রম করছেন। অতএব এই মাদ্রাসার যে জরুরতের কথা পেশ করা হয়েছে, তিনটা ফ্ল্যাট ক্রয় করা হচ্ছে, কিনতে হচ্ছে, কারণ শিক্ষার্থীদের থাকার, তাদের।